আজকে একটা পাঁচ মিশালি রান্না করব, তার জন্য আমি কুমড়োর ডাঁটা কেটে নিয়েছি। এদিকে সজনের ডাঁটা, বেগুন, কুমড়ো, পেঁপে, ঝিঙে, গাজর, আলু সমস্ত সবজিগুলোকে ছোটো ছোটো করে ছাড়িয়ে সুন্দরভাবে কেটে নিয়েছি। এই পাঁচমিশালি তরকারিটা খেতেও খুব সুস্বাদু হয়। আপনারাও এরমভাবে যদি পাঁচমিশালি তরকারি বানান, দেখবেন এক থালা ভাত এর সাথে খাওয়া হয়ে যাবে। এদিকে আমি কড়াই গরম করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। একটু টাইম রাখবো সর্ষের তেলটা গরম হওয়ার জন্য। সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দেওয়ার জন্য পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি ফোড়নে। এরপরে মিষ্টি কুমড়ো দিয়ে দিয়েছি ভাজার জন্য। মিষ্টি কুমড়োটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি এর সাথে গাজরও অ্যাড করে দিয়েছি। গাজর আর মিষ্টি কুমড়োটাকে ভালোভাবে ভেজে নেব। তাহলে গাজর আর কুমড়োর যে গন্ধটা সেটা থাকে না, সেজন্য আগে দুটোকে একটু ভেজে নিলে তরকারিটা খেতে স্বাদ হয়। এদিকে ডাঁটা, সজনের ডাঁটা, পেঁপে, আলু সমস্ত সবজিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার একসাথে সমস্ত সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখুন আধ ভাজা হয়ে গেছে। এদিকে আমি কুমড়োর ডাঁটাটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম। এবার এই কুমড়োর ডাঁটাগুলো দিয়ে দিলাম এই তরকারিটার মধ্যে। এদিকে ঝিঙে আর বেগুনটা একটু পরেই দেবেন আপনারা, কারণ এগুলো তো নরম সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, জন্য ওগুলো শেষের দিকে দিলে একটু ভালো হয় খেতে। এবার সমস্ত সবজিকে একবারে ভালো করে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। সব সবজিগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। এগুলো একটু ভাজার জন্য সময় দেব, ভালোভাবে এই সবজিগুলোকেও ভেজে নেব। দেখুন সব সবজিগুলোকে একসাথে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো,
না,
টমেটো দিয়ে দিলাম। তরকারিটার রঙটা সুন্দরের জন্য আমি টমেটো ব্যবহার করেছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন।
আমি বলছি হাতাটা নাড়িয়ে নি।
আদা বাটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তরকারিটাতে আমি খুব বেশি মশলা দেবো না, একদমই কম মশলায় রান্না করব, কিন্তু এই তরকারিটা খেতে খুবই সুন্দর লাগে। আপনারাও কমেন্টে আমাকে জানাবেন কেমনভাবে করলেন আর খেতে কেমন হয়েছে জানাবেন। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলা লবণ সব একসাথে কষিয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণে আমি আখের গুড় দিয়েছি কষানোর জন্য। চিনির বদলে আমি আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। সুন্দরভাবে একসাথে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে।
দেখুন মশলাটা সুন্দরভাবে কষে গেছে সবজির সাথে। এবার আমি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবো না, মোটামুটি জল দেবো। আমি অনেকক্ষণ ধরে যেহেতু কষিয়েছি। জল আর সবজিগুলো একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি ছোট ছোট করে ছোলার ডালের বড়া করে নিয়েছিলাম। ওই ছোলার ডালের বড়াগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। ডালের বড়া দিয়ে এই তরকারিটা করলে খেতে খুব ভালো লাগে। এবার একসাথে সমস্ত ডালের বড়া সবজি মিশিয়ে দিয়েছি। জলটাও টেনে গেছে, দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দুটো আর একটু জিরে একসাথে ভালো করে ভেজে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি। নামানোর আগে আমি এই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাটা দিলে তরকারির সেন্টটা খুব সুন্দর হয়। আপনারাও দিয়ে দেখবেন, খেতে খুব ভালো হবে। আমার তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। দেখুন তরকারির রঙটা কত সুন্দর হয়েছে। নিরামিষ তরকারি।